হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমি দেখাবো আপনাদের সাথে চিংড়ি মাছের বালাচাও কিভাবে আমি বানালাম। এই চিংড়ি মাছের বালাচাওটা বানিয়ে প্রায় আপনারা ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখা যাইতেছে রোজার মাসে কিন্তু আমরা যখন ইচ্ছা তখন সময়ের অভাবে ভর্তা বানাতে পারি না। এই চিংড়ি মাছের বালাচাওটা যদি বানানো থাকে, আমরা ইনস্ট্যান্ট চিংড়ি মাছের বালাচাওটা দিয়ে একটা ভর্তা বানিয়ে খেতে পারবো। তো দেখুন, এখানে আমি পেঁয়াজ আর রসুন কেটে রাখছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখানে দিয়ে দিলাম কিছুটা চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই যে আমরা পেঁয়াজটা দিলাম, এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই চিনিটা দেওয়ার কারণে পেঁয়াজটা একদম ঝরঝরে মুচমুচে থাকবে। দেখা যাইতেছে আমরা যখন পেঁয়াজ বেরেস্তা করি, নামানোর সময় ক্রিস্পি থাকে, কিছুক্ষণ পরে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। এই চিনিটা দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু একদমই নরম হবে না, ক্রিস্পি থাকবে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এই যে পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এবার দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি দিয়ে দিব রসুন। এই চিনি দেওয়ার কারণে কিন্তু রসুনটাও একদম মুচমুচে থাকবে, ক্রিস্পি। রসুনটা এবার আমি নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। এই রোজার মাসে আমরা দেখা যাইতেছে সবসময় মাংস, মাছ, মাংস খেতে একদমই ভালো লাগে না, মনে হয় একটু ভর্তা হলে মনে হয় ভালো হতো। তাই আপনারা এই এই রেসিপিটা বানিয়ে রাখতে পারেন চিংড়ি মাছের বালাচাও। দেখা যাইতেছে ভর্তা যখন তখন বানিয়ে খেতে পারবেন। এই তো আমার রসুনটা গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার এই একই তেলে আমি চিংড়ি মাছের শুটকিগুলো ভেজে নেব একদম মুচমুচে করে। দেখুন চিংড়ি মাছের শুটকিগুলো আমি মুচমুচে করে ভেজে নিতেছি। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এই চিনি দেওয়ার কারণে কিন্তু এই যে চিংড়ি মাছের যে শুটকিটা আছে এটাও কিন্তু একদম মুচমুচে থাকবে। আপনারা আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বালাচাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এই বালাচাওটা যে শুধু ভাতের সাথেই খাওয়া যায় এমন কিন্তু না। এই বালাচাওটা কিন্তু আমি বানালে শুধু শুধু এমনি এমনিও খাই। দেখা যাইতেছে এই বালাচাওটা কিন্তু আপনারা চানাচুরের মতো এমনি এমনিও খেতে পারবেন, খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই তো দেখুন আমি এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতেছি। আপনারা এই বালাচাওটা বানিয়ে প্রায় ছয় মাস সংরক্ষণ করতে পারবেন ফ্রিজের নর্মাল অপশনে রেখে।
এই তো দেখুন, আমি একটা বুয়ামে ভরে নিছি। এইভাবে আপনারা সংরক্ষণ করবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, এবার আমি আপনাদের দেখাইতাছি আমি চিংড়ি মাছের বালাচাওটা কিভাবে ভর্তা তৈরি করি। এখানে দেখুন নিয়েছি পেঁয়াজ, আর নিছি আপনার ধনিয়া পাতা, আর নিছি শুকনো মরিচের ফাঁকি। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার আমি দেখুন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি চিংড়ি মাছের বালাচাও ভর্তা করে নেব। আপনারা এইভাবে ভর্তা করে খেতে পারেন, আবার শুধু শুধু শুকনো মরিচ দিয়েও মিশিয়ে খেতে পারেন, আবার এমনি এমনিও শুকনো মরিচ ছাড়াও এটা খেতে পারেন। এটা কিন্তু একদম এত সুস্বাদু হয়, একবার বানিয়ে খেলে বুঝবেন।